বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু বৌদ্ধ খ্রীষ্টান কল্যাণ ফ্রন্ট সুনামগঞ্জ জেলা শাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের হিন্দু বৌদ্ধ খ্রীষ্টান কল্যাণ ফ্রন্ট সুনামগঞ্জ জেলা শাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আজ শনিবার দুপুরে শহরের শ্রী শ্রী জগন্নাথ জিউর মন্দির প্রাঙ্গণে এই সভা অনুষ্ঠিত হয়। এতে জেলার 12টি উপজেলা থেকে সংগঠনের নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেন। হিন্দু বৌদ্ধ খ্রীষ্টান কল্যাণ ফ্রন্ট সুনামগঞ্জ জেলা শাখার সাবেক সদস্য সুশান্ত বণিকের সভাপতিত্বে ও জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা অ্যাডভোকেট দীপঙ্কর বণিক সুজিতের সঞ্চালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও হিন্দু বৌদ্ধ খ্রীষ্টান কল্যাণ ফ্রন্ট সুনামগঞ্জ জেলা শাখার প্রতিষ্ঠাতা আহ্বায়ক অশোক তালুকদার। মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন তাহিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ভাস্কর রায়, শান্তিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অজিত দাস, শান্তিগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রণজিৎ সূত্রধর, শান্তিগঞ্জ উপজেলা বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক রমাকান্ত দাস, জেলা যুবদলের সদস্য রামকৃষ্ণ তালুকদার সবুজ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ 2, দিরাই ও শাল্লা আসনে ধানের শীষের সম্ভাব্য প্রার্থী অশোক তালুকদার বলেছেন, বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগের আমলে জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক হওয়াতে হিন্দু সম্প্রদায়ের কোন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারিনি। তিনি অবিলম্বে সময় কালক্ষেপণ না করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের নিকট জোর দাবি জানান।
সুনামগঞ্জ জেলার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের জাতীয়তাবাদী আদর্শের পরিবারের সকল ভাইদেরকে নিয়ে একটি মত বিনিময় সভা করতে যাচ্ছি। আমরা বিগত ফ্যাসিস্ট সরকার 5 তারিখে চলে যাওয়ার পরে আমাদের হিন্দুদের উপর এখনও আক্রমণ, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, হিন্দুদের উপর অত্যাচার এখনো রয়ে গেছে। ফ্যাসিস্ট সরকারের চেয়ে এখন বর্তমান সরকারকে আমি অনুরোধ করে বলবো, আপনি গণতন্ত্রের স্বার্থে Bangladesh এ অতি সত্বর সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন দিন।
সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিতে আমাদের সবার উপস্থিতি প্রয়োজন। এই উপলক্ষে আজকে আমরা যে মত বিনিময় সভাটা করেছি, এই মত বিনিময় সভা একটা ডেট হবে এবং অনেকেই দাবি করেছেন যে উপজেলার কমিটির ব্যাপারে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে।
আমি প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানকে।
আমরা বিএনপি, আমরা এই জাতীয়তাবাদী পরিবারের সাথে সম্পৃক্ত ছিলাম বলে বিগত 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের যে হিন্দু ভাইয়েরা বিভিন্ন উপজেলা বিভিন্ন জেলায় আমরা কোনোদিন আমাদের বিগত আওয়ামী লীগ সরকারের আমলে Bangladesh পূজা উদযাপন পরিষদ, Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আমাদেরকে কোনোভাবে সম্পৃক্ত করে নাই।
হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট কর্তৃক আয়োজিত আজকের এই জগন্নাথ মন্দিরে জাতীয়বাদী পরিবারের সুনামগঞ্জ জেলার সর্বস্তরের নেতৃবৃন্দ আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং শান্তিগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন।